একটি সতর্কবার্তা, এখন ঢাকা শহরে অস্থিতিশীল করার জন্য কিছু লোকজন উইঠা পড়া লাগছে। যেমন দেখবেন যে ঢাকা শহরে আগে মোহাম্মদপুর মোটামুটি ছিনতাই হইতো, ডাকাতি হইতো। এখন ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে এই ছিনতাই ডাকাতি কিন্তু বেড়ে গেছে। তো এই সতর্কবার্তাটা এই জন্য দিতেছি যে আপনারা যারা মা বোনরা আছেন বা ভাইয়েরা আছেন যারা জব করেন, তারা যত দ্রুত সম্ভব আটটার ভিতরে বা নয়টার ভিতরে আপনারা বাসার ভিতরে ঢুকে যাবেন। আর আপুরা যারা আছেন আপনারা অনার্থক কাজ ছাড়া, প্রয়োজন ছাড়া আপনারা বাইরে বের হবেন না। আর বাইরে বের হইলে এরকম প্রোটোকল নিয়ে বের হবেন, আপনি নিজের সেফটিটা আপনি নিজে নিয়ে তারপরে বাসা থেকে বের হবেন। আর ভাইয়েরা আপনারা যারা কর্মজীবী আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা একটু সতর্কতাভাবে চলবেন। আপনারা অন্ধকার কোনো গলিতে যাবেন না, চিপা চাপা কোনো গলিতে যাবেন না, যেখানে মানুষের সমাগম বেশি আছে সেখান দিয়ে আপনারা একটু যাতায়াত করার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে যে অনেকটাই মানে এইসব ডাকাত বা ছিনতাইকার হাতের থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। আর আরেকটা বিষয় হয়েছে যে যারা এই কাজগুলো করতেছে তারা যাই না শুই না বুঝা শুনে এগুলো করতেছে। যেমন দুই তিনটা বাইক দিয়ে এসে পিস্তল দিয়ে গুলি করে তারপরে সে তার কাছ থেকে স্বর্ণের ব্যাগ ছিনতাই করে নিয়ে গেছে। এটা সম্ভবত বনশ্রী এলাকাতে হয়েছে এই কাজটা। তো এরকম অসংখ্য জায়গায় এরকম সমস্ত ঘটনাগুলো ঘটতেছে। আপনারা যারা আছেন, ডাকাত তো চার পাঁচ জনের বেশি থাকে না, মানে ছিনতাইকার চার পাঁচ জনের বেশি থাকে না। আর আমরা যদি সাধারণ পাবলিক তো রাস্তাঘাটে মোটামুটি মাশাআল্লাহ অনেক থাকি। তো আমরা একটা কাজ করব, আমরা ডাকাতদেরকে আমরা যদি চাই আমরা ডাকাতদেরকে ধরে সাইস্তা করতে পারবো। তো আপনারা না ভয় পেয়ে আপনারা সবাই সামনের দিকে এগিয়ে আসবেন, এগিয়ে এসে তাদেরকে ধরে এমন মাইর দিবেন যাতে বাপের নাম ভুলা যায়, একবারে মারবেন না, গাড়াইয়া তারপরে পুলিশের হাতে আপনারা তাদেরকে তুলে দিবেন। আমরা যদি সবাই আমাদের নিজের থেকে যদি আমরা সবাই এগিয়ে যাই, ডাকাত বা ছিনতাইকার যত বড় গ্রুপই হোক, যত শক্তিশালী হোক না কেন, আমাদের সামনে তারা কোনো কিছুই না। তো আমরা সবাই এই ডাকাতদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এই ছিনতাইকারদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমরা যদি রুখে দাঁড়াই তাহলে তারা পিছপা হয়ে যাবে। তো এর জন্য বলতেছি যে তারপরও সবাই সতর্কতাভাবে থাকবেন, অকারণে আপনারা বাসা থেকে বের হবেন না। আর যাদের বাড়ি আছে, যারা যে বিল্ডিংয়ে থাকেন, অবশ্যই সিকিউরিটি আছে কি না আপনারা সেটা আগে দেখবেন। ওই সমস্ত বাড়ি বাসা বাড়িতে আপনারা উঠবেন, সিকিউরিটিকে বলবেন যে আটটার পরে যেন গেটটা অফ করে দেয়, এরপরে যাই আসুক না কেন তার পরিচয় দিয়ে তারপরে যেন সে উপরে উঠতে দেয়।
তো এই সমস্ত এই সিকিউরিটিগুলো যদি আপনারা স্ট্রং করেন তাহলে দেখা যাবে যে বাসা বাড়িতে ছিনতাই বা ডাকাতি হবে না। আর আপনারা যারা অকারণে রাস্তাঘাটে ঘোরাঘুরি করেন, আপাতত ঘোরাঘুরি বাদ দেন ভাই। কারণ হচ্ছে যে টাকা পয়সা দ্বন্দ্বলত এটি কোনো কিছু না। আপনার উপরে যদি একটা আঘাত চলে আসে, আপনার যদি একটা ক্ষতি করে ফেলে, তাহলে কিন্তু সেটা আর আপনি ফেরত পাবেন না। টাকা পয়সা হারাইলে হয়তো বা আপনি সেটা আবার পরবর্তীতে কামায়া টাকা নিতে পারবেন, কিন্তু আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেই ক্ষতিটা কিন্তু আপনারা আর ফেরত পাবেন না। তো এর জন্য যদি কেউ ছিনতাই করতে আসে বা ডাকাতি করতে আসে, আপোষে দিয়া দিবেন। আর যদি আপনার এরকম ওদের সাথে লড়ার শক্তি থাকে বা সাহস থাকে তাহলে লড়বেন, আর না হয়তো আপোষে দিয়া দিবেন। কারণ হইছে যে ওরা নেশাগ্রস্ত থাকে, ওদের মাথায় কোনো সেন্স থাকে না। দেখা যাবে যে আপনি দিতেছেন না, টানাটানি করতেছেন, দাম করে একটা কোপ দিয়া বসবে আপনাকে, একটা ক্ষতি করে বসবে, তখন এই ক্ষতিটা আপনি আর ফেরত পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দেশের মাটি তো সোনার চেয়েও খাঁটি, তা আমরা চাই সেটা কথায় না কাজে হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।